সামনে এই কাজটা আরো আমাদের ডেমোক্রেটিক ট্রানজিশন আসছে, ফেব্রুয়ারি মাসে Election আসছে, আপনারা দোয়া করবেন যাতে শহীদদের যে আশা, শহীদরা কেন ওনারা শহীদ হয়েছে, তারা ভোটের জন্য শহীদ হয়েছে, মানুষের অধিকারের জন্য শহীদ হয়েছে, বাংলাদেশের থেকে রাজতন্ত্র খতমের জন্য শহীদ হয়েছে। আমরা শেখ পরিবারের দাস দাসী ছিলাম, সেইখান থেকে তারা আমাদেরকে মুক্ত করে একটা ডেমোক্রেটিক কান্ট্রি করার জন্য তারা শহীদ হয়েছেন, আত্মদান করেছেন, শহীদ হয়েছেন। আমরা সেই জায়গায় যেতে চাই তারা যে, এবং আমরা চাই যে বাংলাদেশে এই ফেব্রুয়ারি যেটা Election আসছে, বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে ফ্রি, ফেয়ার এবং উৎসব মুখর Election হোক। আপনারা সবাই ইলেকশনে ভোট দিবেন, আপনার প্রার্থীকে বেছে নিয়ে যে যে প্রার্থী আপনার শহীদদের সাথে যারা শহীদদের আমানতের যারা খেয়ানত করবেন তাদেরকে ইলেক্টেড করবেন। সে যে রক্ত শেষ রক্ত বিন্দু দিয়ে সে চেয়েছে ন্যায় প্রতিষ্ঠার জন্য, অনেস্টলি বলি আমরা সেই ন্যায় প্রতিষ্ঠাই উনি করতে চাচ্ছি। অনেকে অনেকে বলেন যে আমাদের কাজ স্লো হচ্ছে বা কাজটা ঠিক মতো হচ্ছে না, আমরা বলবো যে আমরা ন্যায় প্রতিষ্ঠার জন্য যতটুকু করার দরকার সেটাই আমরা করছি।